আচ্ছা, নিজের প্রিয় মানুষের জন্মদিন নিয়ে আমরা সবাই হয়তো একটু বেশি এক্সাইটেড থাকি, তাই না? আমিও কিন্তু তোমাদের দলেরই লোক। জানো তো, আমার তো লাভ ম্যারেজ, ছ বছর কিন্তু আমি ওর জন্য কিছু না কিছু সারপ্রাইজ প্ল্যান করেছি। দূরে থেকে সারপ্রাইজটা দেওয়া পসিবল হলেও সামনে থেকে কিন্তু সেটা একদমই পসিবল হয় না। মানে এক ঘরে থেকে তো সেটা একদমই পসিবল নয়। হয়তো একটা গিফট সেটা সারপ্রাইজ করা যায়, কিন্তু এই যে ডেকোরেশন বা আরও অনেক কিছু, সেগুলো কিন্তু সারপ্রাইজ দেওয়া সম্ভব নয়। আর এইবার যেহেতু আমি প্রেগনেন্ট, আমি একা একা একদমই বাইরে থেকে বেরোই না, আর এমনিও আমি বেরোই না, তার জন্য না ওর কাছে সেরম কিছুই সারপ্রাইজ না, কিন্তু এই ডেকোরেশনটা ওর কাছে পুরোপুরি সারপ্রাইজ ছিল। আগের দিন যখন ওর জন্য গিফট কিনেছি সেইগুলো ওকে দেখিয়ে দিয়েছি, আর তার সাথে ওকে যে খাবারগুলো দিয়েছি, কি কি রান্না করেছি সেটাও জানতো না, কিন্তু আমি ওকে রান্না করে যে গুছিয়ে দেবো সেটাও কিন্তু ও জানতো।
দুপুরের পাটটা চুকিয়ে তার
তারপর কিন্তু আমি সন্ধেবেলার জন্য একটু ডেকোরেশন করছিলাম। আর আজকের গরমটা এত বাজে কি বলবো, আমি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘেমেছি। তুমি দেখতে পাচ্ছ একটু আগে আমি চেঞ্জ করে এসেছি, আর এই যে দেখো আমাকে দেখে মনে হচ্ছে না যে আমি স্নান করে উঠলাম। আর এই ক্যান্ডেলগুলো আমি জ্বালিয়ে দিচ্ছিলাম ডেকোরেশনের পরে, কিন্তু ক্যান্ডেলগুলো এত বাজে দিয়েছিল আমাকে কি বলবো। দেখবে যখন আসল সেলিব্রেশন হবে তখন ক্যান্ডেলগুলো জ্বলবেই না। আর জানো তো আজকে তো বৃষ্টি হওয়ার কথা ছিল, যখন থেকে ডেকোরেশন করছি তখন থেকেই দেখলাম ঝোড়ো হাওয়া বইছে, সাথে প্রচণ্ড মেঘ করে আছে। আমার তো ভীষণ টেনশন হয়ে গেছিলাম যে এত কষ্ট করে সব ডেকোরেশন করার পরে যদি সেলিব্রেশনের আগেই ঝড় শুরু হয় তাহলে তো পাওয়ার কাট হয়ে যাবে আর পুরো ডেকোরেশনটাই আমার যাবে। কিন্তু লাকিলি সেরকম কিচ্ছু হয়নি।
আর যেহেতু বাড়ি থাকলে আমি ডেকোরেশনটা করতে পারবো না, তাই ওকে বলেছিলাম বিকেলবেলা করে তুমি ঘুরতে চলে যাও। আর ও আমাকে বলছিল কোনোদিন তো তুমি এই কথাটা বলো না, আজকে কেন বলছো? ও কিছুটা আন্দাজ করেছিল ঠিকই, কিন্তু কী কী করতে চলেছি সেটা কিন্তু ওর কাছে পুরোই সারপ্রাইজ ছিল। এই কেকটা আমি কাস্টমাইজ করে একটা দিদির থেকে বানিয়েছিলাম, আর এই দিদিটার থেকে আমি বেবি শাওয়ারেও কেক নিয়েছি। বেশ সুন্দরই কেক বানিয়েছে, টেস্টও বেশ ভালো ছিল। এটা হলো আমাদের বার্থডে বয় আর আমাদের ফাইনাল ডেকোরেশন। আচ্ছা, কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আমার ওখানে হ্যাপি বার্থডে হ্যাপি লেখাটা খুলে গেছিলো, ওকে বললাম তুমি যখন ভেতরে আছো তুমিই না একটু লাগিয়ে দাও, তারপর আমরা সেলিব্রেশন শুরু করব। ততক্ষণে বাইরে কিন্তু বেশ সুন্দর ঝোড়ো হাওয়া শুরু হয়েছে, আর এদিকে আমার টেনশনটাও বাড়ছিল। তো আমি চলে এসেছি একটা দেশলাই নিয়ে, এবার আমি জ্বালাবো স্পার্কেল, দেন হবে কেক কাটিং। আর এখানে পুচুর মামা পুচুকে ফোনটা দিয়ে বলেছিল পুচু কটা ছবি তুলে দিবি। ও তো বাচ্চা মানুষ, ও বুঝতে পারেনি, ও ভিডিও করা শুরু করে দিয়েছিল। তারপর ওর থেকে নিয়ে আমি এখানে ছবি তুলে দিচ্ছিলাম। এই স্পার্কেলের সাথে ছবিগুলো না আমার ভীষণ ভালো লাগে। ওর আবার ব্যাপার আছে, স্পার্কেলটা নিববে, সেটাকে সরাবে, তারপর তার তিনি কেক কাটিং করবে। তো যাই হোক, once again happy birthday my love.
সুন্দর মতো আজকে বার্থডে সেলিব্রেশনটা হলো। আর আমি যেমনটা চেয়েছিলাম এই সময়ে সেরকমটা করতে পেরে ভীষণ ভালো লাগলো। তো তারপর আমরা তিনজনেই ছিলাম, মাও ফোন করেছিল। দুপুরবেলাও যখন খাবার দিয়েছিলাম তখনও মা ভিডিও কল করেছিল, মানে আমার মার কথা বলছি। তো সবাই মিলে বেশ সুন্দর মতো বার্থডেটা কাটালাম। আর দেখেছো কেকটা কাটা তো শেষ হয়েছে, আর পেছনে জানালাটা বন্ধ, তবুও পর্দাটা কীরকম উড়ছে, মানে বাইরে কিন্তু তখন বেশ সুন্দর ঝড় বৃষ্টি। আর তখন আমাদের ওইদিকে, মানে আমার বাড়ি তো কৃষ্ণনগরে, তো সেখানে কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছিল। তো ওই মা বলছিল যে মনা কি হচ্ছে তোদের ওখানে, কি ঝড় বৃষ্টি হচ্ছে না? ওইখানে একটু বেশিই ঝড় বৃষ্টি হয়েছে। তারপর পুচু বললো মামি তুমিও যাও ভেতরে, তোমাকেও ছবি তুলে দিই। তো আমাকেও কটা ছবি তুলে দিল, ভিডিও করে দিল। আর আমি এই পুচুকেও খাইয়ে দিলাম, বলছিলাম এ হলো আমাদের ভিডিওগ্রাফার। দেন একটা ইন্টারেস্টিং জিনিস শুনবে, আমি না ওকে গিফট দিতেই ভুলে গেছিলাম, কারণ গিফটগুলো দেখিয়ে রেখেছিলাম, বলেছিলাম বার্থডের দিন দেবো। তারপর ও হঠাৎ করে আমায় বলছে কি গো তুমি আমায় গিফট দিলে না তো? তখন আমার মনে পড়েছে সত্যিই তো গিফট দিইনি। দেন আমি আবার ওকে গিফট দিয়ে দিলাম। তোমাদের তো আগেই দেখিয়েছি যে এই ব্যাগটা ওর প্রয়োজন ছিল, আর একটা কাস্টমাইজ ওয়ালেট ওর জন্য আমি বানিয়েছিলাম, সেই দুটোই কিন্তু ওকে অ্যাজ আ গিফট দেওয়া হয়েছে। এইবার এইটুকুই দেওয়া হয়েছে, আর ও সেলফ গিফট হিসেবে একটা গোল্ড রিং নিয়েছে। তো যাই হোক, এটাই হলো আজকে আমাদের সেলিব্রেশন। কেক কাটা কমপ্লিট। এইবার তোমাদেরকে দেখাই, দেখো কি ঝড় বৃষ্টি শুরু হয়েছে বাইরে। আর ওকে আমি বলছিলাম তাড়াতাড়ি করে সবটা আমাকে একটু গুছিয়ে দাও। ও আমাকে বলছে কি বার্থডে সেলিব্রেশন করেছে জানো, যে আমাকে দিয়েই সব কাজ করাচ্ছে। আর এখানে এত জোর জোর বিদ্যুৎ চমকাচ্ছে আর বৃষ্টি হচ্ছে, কি বলবো। তা আমি ওকে বলছিলাম যে এটা কিন্তু নেচার তোমাকে গিফট করেছে, এই কদিন মানুষ গরমে এত কষ্ট পেয়েছে, আজ থেকে একটু শান্তি পাবে। তোমার বার্থডে সব থেকে বড় গিফট কিন্তু নেচারের থেকে এটা, সত্যি কিনা বলো? এতদিন কিন্তু আমরা সবাই ভীষণ কষ্ট।